আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের মাঝে আবার বাইশতম ক্লাস নিয়ে আসলাম। আজকের ক্লাসের বিষয় হলো ডব্লিউএইচ কোশ্চেন। আমাদের যেহেতু আমাদের চ্যানেলটা একেবারে নতুন, আপনারা আমাদের চ্যানেলটি দেখুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আজকের আমরা খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস নেব। গুরুত্বপূর্ণ ক্লাসের নাম হলো ডব্লিউএইচ কোশ্চেন। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রশ্ন তৈরি করার জন্য ডব্লিউএইচ কোশ্চেনের বিকল্প নেই। তাছাড়াও যেমন মনে করেন যে ডিগ্রি এবং অনার্স সেকেন্ড ইয়ারের ছাত্রছাত্রীর জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তাদেরকে ডব্লিউএইচ কোশ্চেন এর উপর ভিত্তি করে কিছু প্রশ্নের উত্তর দিতে হয়, যেগুলোর জন্য তারা খুব টেনশন করে। তো আজকের এই ক্লাসটা দেখলে আমার মনে হয় আপনাদের প্রাইভেট এবং কোচিং করা লাগবে না। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসগুলো দেখুন ধৈর্য ধরে। আমার বিশ্বাস যে আপনাদের ডাব্লিউএইচ সম্পর্কে যত সমস্যা সেটা দূর হবে ইনশাআল্লাহ। এখানে আমি লিখেছি কিছু, পর্যায়ক্রমে সবগুলো আমি লিখে দিচ্ছি। এখানে প্রথমে আমি গঠন লিখেছি। ডব্লিউএইচ কোশ্চেন দুইভাবে ব্যবহৃত হয়, সব সাবজেক্ট হিসেবে এবং অবজেক্ট হিসেবে। সবগুলো অবশ্য সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় না, যেগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় সেগুলোর জন্য এই স্ট্রাকচার, আর যেগুলো অবজেক্ট হিসেবে ব্যবহার হয় সেগুলোর জন্য তৃতীয় নম্বর স্ট্রাকচার ব্যবহার করতে হবে। তো দেখুন, প্রথমে হলো ডব্লিউএইচ word বসবে, তারপরে সরাসরি ভার্ব বসবে, তারপর বাকি অংশ বসবে। যদি বাকি অংশ থাকে তাহলে বাকি অংশ বসবে, তারপরে প্রশ্নবোধক চিহ্ন হবে। আর দ্বিতীয় স্ট্রাকচার হলো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন বসবে, তারপরে টেন্স এবং পার্সন অনুযায়ী অক্সিলিয়ারি ভার্ব বসবে, তারপর সাবজেক্ট বসবে, তারপরে মূল ভার্ব বসবে, তারপরে এক্সটেনশন এবং প্রশ্নবোধক চিহ্ন। তো এখানে যেটা আমি লিখেছি আমি আপনাদেরকে পরিষ্কার করে দিই। এখানে লিখেছি অবজেক্ট হিসেবে, এই যে হোয়াট মানে কি, এটা অবজেক্ট হিসেবে ব্যবহার হতে পারে। তো অবজেক্ট হিসেবে কি হবে? অবজেক্ট হিসেবে কিন্তু আমরা প্রথমে বলেছি এটা হবে। অবজেক্ট হিসেবে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন ডব্লিউএইচ কোশ্চেন বসিয়েছি। What auxiliary verb হলে যেহেতু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স নিয়েছি, এই জন্য অক্সিলিয়ারি ভার্ব এখানে আসতে হলো ডু. এই সাবজেক্ট you, এখানে আমি বলতে চাচ্ছি তুমি কি বলতে চাও, তাহলে এখন তুমি হলো you. You subject যদি হয় তাহলে তার সাথে ডু হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডাজ হতো। তারপরে এই যে ভার্ব নিলাম আমরা, এই যে মূল সাবজেক্ট নেওয়া হলো, তারপর ভার্ব নিলাম, তারপরে এই যে এক্সটেনশন নিলাম, তারপর একটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম। তাহলে হলো কি, what do you want to say, তুমি কি বলতে চাও। এ ধরনের আরো সেন্টেন্স আপনি তৈরি করতে পারবেন। আমি একটা করে সেন্টেন্স দিলাম, আপনারা আরো বেশি চেষ্টা করবেন। আবার সাবজেক্ট হিসেবে যখন দিব তখন বলছি what makes, দেখুন এই যে এই অনুযায়ী W H word, W H word verb, যেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনিটে করা হয়েছে, ডব্লিউএইচ wh- word সবসময় সিঙ্গুলার হয়ে থাকে, এই জন্য এখানে ডব্লিউএইচ এর wh- word actually singular, শুধুমাত্র প্লুরাল হতে পারে হু, তাছাড়া সবগুলো সিঙ্গুলার হবে। তাহলে যেহেতু wh- word singular, এই জন্য what makes you laugh, কিসের জন্য হাসছো। এখানে আমরা লিখেছি যে কিসের জন্য হাসছো অথবা কিসের জন্য হাসো, মানে তোমাকে হাসায় কোন বিষয়টা তোমাকে হাসায়। অ্যাকচুয়ালি আমরা কোনো কিছু দেখে বা কোনো কিছু অনুভব করে হাসি, এটা কি কারণ হাসছে, কিসে আমাকে হাসাচ্ছে, এটা হলো মূল বিষয়। তাহলে যে জিনিসটা হাসাচ্ছে সেটাই হলো সাবজেক্ট। এই যে হোয়াট, এখানে উত্তর আসবে, যে কোনো একটা উত্তর আসবে যে কি দেখে আমি হাসছি সে উত্তর আসবে। তাহলে এই এটা হলো, তাহলে হোয়াট সম্পর্কে আমরা দুটো সেন্টেন্স দিয়ে ক্লিয়ার করেছি। এবার হু দিয়ে লিখব, একটু ভালো করে খেয়াল করুন। হু কে বা কারা, হু মানে সিঙ্গুলার হতে পারে এবং প্লুরালও হতে পারে। কে বা কারা, পার্সন হবে হু। তাহলে এখানে আমি সিঙ্গুলার হিসেবে ব্যবহার করেছি, এই যে সাবজেক্ট হিসেবে বসেছে দেখুন, সাবজেক্ট হিসেবে বসলে প্রথমে ডব্লিউএইচ wh- word হবে, তারপরে ভার্ব হবে, তারপরে এক্সটেনশন হবে। এখানে বলা হয়েছে কে তাকে বিরক্ত করে, কে তাকে বিরক্ত করে, কে এর ইংলিশ হলো হু, আর বিরক্ত করার ইংলিশ হলো ডিস্টার্ব, ডিস্টার্ব, আর তাকে ইংলিশ হলো হার। তাহলে কে বিরক্ত করে আর হলে যে এই তাকে, এভাবে। তাহলে এইটা সাবজেক্ট, এইটা ভার্ব, আর এটা হলো এক্সটেনশন। তাহলে হু ডিস্টার্ব হার, কে তাকে বিরক্ত করে, এটা হলো সিঙ্গুলার হিসেবে ব্যবহার হয়েছে। সিঙ্গুলার হিসেবে ব্যবহার হওয়ার কারণে ভার্বের সাথে কিন্তু এর যুক্ত হয়েছে। একটা জিনিস খেয়াল করুন, যেখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, সরাসরি সাবজেক্ট হিসেবে বসার কারণে এটার অক্সিলারি ভার্বের প্রয়োজন হয় নাই। আবার নিচেরটা দেখুন, হু আর দে, এই যে তারা কারা, তারা কারা, তাহলে হু আর দে, তারা কারা। তাহলে এই যে হু কিন্তু সিঙ্গুলার না, প্লুরাল, এখানে কিন্তু হু হলো প্লুরাল, এই জন্য এখানে লিখবো হলো প্লুরাল। দেখুন এই যে প্লুরাল হয়েছে, এই জন্য এখানে আর হয়েছে, যদি সিঙ্গুলার হতো তাহলে ইজ হতো। তার মানে হু সিঙ্গুলার হয় এবং প্লুরাল হয়, এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। এবার হোয়াই দিয়ে আমরা লিখব। Why, why মানে কেন, রিজন, যে কোনো জিনিস, যে কোনো কাজের আমরা কারণ জানতে চাই, কারণ হিসেবে হোয়াই ব্যবহৃত হয়ে থাকে। তো কারণ হিসেবে আমরা দেখবো এখানে কারণ হিসেবে যদি হয়, আর হোয়াই সবসময় এই যে হোয়াই সবসময় এই স্ট্রাকচারে বসবে, সবসময় দ্বিতীয় নম্বর স্ট্রাকচার ফলো করবে হোয়াই। তাহলে কি হচ্ছে, এখানে আমরা বাংলা বাক্য লিখেছি তুমি সেখানে কেন গিয়েছিলে। তাহলে তুমি সেখানে কেন গিয়েছিলে কারণটা জানতে চাচ্ছে, তাহলে কেন ইংলিশ হলো হোয়াই গিয়েছিলে, এটা হলো পাস্ট ইনডেফিনিট টেন্স হওয়ার কারণে আপনার অক্সিলারি ভার্ব did এসেছে আর সাবজেক্ট হয়েছে তুমি। তাহলে why did you go there, তুমি সেখানে কেন গিয়েছিলে। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা করে থাকি যে তুমি কেন গিয়েছিলে, তুমি কেন এসেছিলে, তুমি কাজটি কেন করেছিলে। এই ধরনের প্রশ্ন করার ক্ষেত্রে আপনার এই ডব্লিউএইচ wh- word হবে। আপনাকে কিন্তু প্রতিদিন প্র্যাকটিসের মাধ্যমে এটা রপ্ত করতে হবে, প্র্যাকটিস না করলে ভুলে যাবেন। তাহলে তাহলে এখানে আমরা আবার তিনটা দিয়েছি, when, where, how. মূলত এই স্ট্রাকচারে বেশি হয়ে থাকে, মানে সাবজেক্ট হিসেবে কম ব্যবহার হয়ে থাকে। তো এখানে আমরা দিয়েছি when, where, how, এই তিনটাই কিন্তু অ্যাডভার্ব। আমাদের মনে রাখতে হবে অ্যাডভার্ব কিন্তু কখনো সাবজেক্ট এবং অবজেক্ট হতে পারবে না, এই জন্য শুধুমাত্র এই স্ট্রাকচারটা হবে। যেহেতু এরা অবজেক্ট হতে পারে না, সাবজেক্টও হতে পারে না। অ্যাডভার্ব কখনো সাবজেক্ট বা অবজেক্ট হতে পারে না, শুধুমাত্র নাউন বা প্রোনাউনই সাবজেক্ট অবজেক্ট হয়ে থাকে। এখানে তাহলে হোয়েন দিলাম, হোয়েন মানে সময়, কোনো কাজের সময় নির্দেশ করা হলো when. When দ্বারা আমরা প্রশ্ন করব যে তুমি কখন অফিসে যাও, সাধারণত তুমি কখন অফিসে যাও, প্রতিদিন রেগুলারলি একটা সময়, নির্দিষ্ট সময় অফিসে যাওয়া। তাহলে when do you go to office. তাহলে এই যে হোয়েন, যেহেতু এটা অ্যাডভার্ব, এই জন্য সাবজেক্ট এবং ভার্বের কোনো প্রভাব ফেলতে পারবে না। অ্যাডভার্ব কখনো সাবজেক্ট এবং ভার্বের প্রভাব ফেলতে পারে না। তাহলে when do you, এই যে এখানে W H word, auxiliary verb, subject, এই যে ভার্ব, এক্সটেনশন, প্রশ্নবোধক চিহ্ন। আশা করি বুঝতে পেরেছেন। এবার হোয়ার, স্থান বা প্লেস বা ডেস্টিনেশন, মানে হোয়ার মানে স্থান বোঝাচ্ছে আপনি কোথায় কি কাজ করছেন অথবা কোথায় যাচ্ছেন, এই জিনিসটা বলা হলো ডেস্টিনেশন। তোমার বোন কোথায় বাস করে, এটা একটা স্থান, নির্দিষ্ট একটা স্থান জানতে যাচ্ছি যে where does your sister live in. Where, দেখুন এখানে ডব্লিউএইচ wh- word হয়েছে, অক্সিলারি ভার্ব হয়েছে, সাবজেক্ট হয়েছে, তারপরে এক্সটেনশন, তার প্রশ্নবোধক চিহ্ন। প্রতিটি কিন্তু একই রকম ভাবে হচ্ছে, এর কিন্তু বিকল্প নেই। আর তাছাড়া কিন্তু ডব্লিউএইচ wh- word এর প্রশ্ন করতে হলে টেন্স কিন্তু খুবই জরুরি, আর টেন্স যদি না জানেন তাহলে ডব্লিউএইচ কোশ্চেনের প্রশ্ন করা সম্ভব না। আর টেন্স জানতে হলে আমাদের প্রথম ভিডিওগুলো দেখুন, ওখানে টেন্সগুলো ভালো করে আলোচনা করা আছে। এবার দেখুন আর একটা যেটা ডেস্টিনেশন জানতে চাচ্ছি আমরা, তোমাদের স্কুল থেকে কোথায় বনভোজনে যাচ্ছে, মানে আমাদের তাদের উদ্দেশ্যটা কোথায়, কোন কোন স্থান, এই যে একটা ডেস্টিনেশন মানে আমার গন্তব্য, গন্তব্যটা কোথায়, এই ক্ষেত্রে হোয়ার ব্যবহৃত হয়ে থাকে। তাহলে দেখুন তোমাদের স্কুল থেকে কোথায় বনভোজনে যাচ্ছে, হোয়ার is your school, এই ক্ষেত্রে স্কুল দিতে হবে, where is your school going for a picnic, where is your school going for a picnic, তোমার স্কুল থেকে কোথায় বনভোজনে যাচ্ছে, এটাও কিন্তু এই স্ট্রাকচার মেনে চলেছে। এবার হাউ দ্বারা আমরা করছি, হাউ দ্বারা দুইটা জিনিস হয়, একটা হলো কোনো কাজের উপায় এবং কাজটি কিভাবে হয়েছে এই পদ্ধতিটা বর্ণনা করে। তো এখানে দেখুন আমরা লিখেছি তোমার বাবা কেমন আছেন, এই যে অবস্থা জানার ক্ষেত্রে তোমার বাবা কেমন আছেন, এটা তো সহজে আপনারা সবাই জানেন যে how is your father, how is your father, how are you, এই এইভাবে আমরা how is your health এইভাবে প্রশ্ন করি না আমরা প্রতিদিন, কিন্তু আমরা তাদের কোনো বিষয় সম্পর্কে জানতে চাই, কারো একজন পার্সন আরেকজন পার্সনের কাছে জানতে চাই, এই যে কথোপকথনগুলো হাউ দিয়ে আমরা ব্যবহার করে থাকি, এইটা প্র্যাকটিস করলেই আমরা পারবো। How is your father, তোমার বাবা কেমন আছেন, এর এই এভাবে বললাম আমরা। তারপরে তোমার সমস্যা কিভাবে সমাধান করবে, এই যে এটা এবার কিন্তু পদ্ধতি, এর আগে আমরা কেমন প্রশ্ন উত্তর দিয়েছি, আর এবার কিভাবে, কিভাবে বলতে বোঝাচ্ছে যে কাজটি কোন উপায়ে করা যাবে। তাহলে how will you solve your problem, how will you solve your problem, এখান দিয়ে দেখেন how will you solve your problem, কিভাবে তুমি তোমার সমাধান সমস্যার সমাধান করবে। তাহলে ছয়টা হলো, আরো তিনটা আমরা দিয়ে দিচ্ছি। এবার আমরা দিয়েছি how much, how many, how long, how old, how far, how often. এই বিষয়গুলো প্রতিদিন কিন্তু আমরা অনেকবার ব্যবহার করে থাকি, এটা প্রতিদিনই আমরা ব্যবহার করে থাকি, প্রতিদিনের জীবনে আমরা এগুলো অনেক অনেকবার ব্যবহার করি, মানুষকে জিজ্ঞাসা করি, মানুষের সাথে কথাবার্তা বলার সময় বা একে অপরের সাথে কথাবার্তা বলার সময় কিন্তু এগুলো ব্যবহার করে থাকি। তো সুতরাং এগুলো আমরা দেখিয়ে দেখি কিভাবে আমরা ব্যবহার করি। দেখুন how much মানে পরিমাণ, পরিমাণ বলতে বোঝায় যেটা গণনা করা যায় না, আপনারা জানেন তো যে জিনিসটা গণনা করা যায় না সেটাই হলো পরিমাণ।
যেমন হতে পারে দুধ, চিনি, ডাল, আটা, গম, এগুলো এগুলো গণনা করা যায় না। এই জন্য তোমার কত টাকা আছে, অ্যাকচুয়ালি টাকাটাও কিন্তু আপনার আনকাউন্টেবল নাউন। টাকা গণা যায়, কিন্তু টাকার পরিমাণ যেহেতু একজনের টাকা কত টাকা আছে এই পরিমাণটা অনেক সময়তেই অ্যাকুরেট বলা যায় না, এই জন্য এটাকে আনকাউন্টেবল বলা হয়। তাহলে এখানে দেখুন how much how much দেখে গেছি, তোমার কত টাকা আছে, how much money do you have, তোমার কত টাকা আছে, এখানে how much money do you have. এই এইভাবে কিন্তু আমরা অন্য মানি না দিয়ে অন্য কিছু দিতে পারবো। যেমন how much rice do you want, how much water do you want to drink. তাহলে এইভাবে আমরা কিন্তু এই how much দিয়ে অনেক বাক্য তৈরি করতে পারবো, আপনি ইচ্ছা করলে বলতে পারবেন। How many সংখ্যা, তুমি কতগুলো কলম চাও, এই যে কতগুলো, অ্যাকচুয়ালি যেটা গণনা করা যায় কাউন্টেবল। দেখুন এখানে দিয়েছি কাউন্টেবল, কাউন্টেবল মানে যেগুলো গণনা করা যায়, সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়, এটাই হলো কাউন্টেবল। তো এখন একটু বোঝার চেষ্টা করেন, how many pens, এখানে কিন্তু how many মানিজ নাই, কিন্তু এখানে কিন্তু পেন্স আছে, কারণ এটা গণনা করা যায়, এই জন্য প্লুরাল হয়ে গেছে। তাহলে how many pen do you want, কতগুলো কলম তুমি চাও, তুমি কতগুলো কলম চাও। এবার how long, how long মানে কত দূরত্ব, দৈর্ঘ্য কতটুকু, এইটা জানতে চাওয়া হয় how long দিয়ে। স্থায়িত্ব হতে পারে যে কতক্ষণ আমি এখানে থাকবো বা কতক্ষণ আমরা অফিসে আছি বা কতক্ষণ কাজ করব, এই জিনিসগুলো জানতে how long ব্যবহার করে থাকি আমরা। তোমার লেখা কত বড়, মানে লেখাটা মানে কি কোনো কোনো ক্ষেত্রে যেমন রচনা লেখা হোক, আবার উপন্যাস, গল্প, এই ধরনের লেখাটা কত বড়, এটা জানতে চাওয়ার ক্ষেত্রে how long is your writing, তোমার লেখাটা কত বড়। দেখুন তোমার লেখা কত বড়, তাহলে how long is your writing. আরো how long দিয়ে আরো অনেক বাক্য তৈরি করা যাবে। প্রতিদিন কিন্তু প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন প্র্যাকটিস না করলে ভুলে যাবেন, এবং টেন্স অনুযায়ী আপনাকে রেগুলার প্র্যাকটিস করলে আপনি মনে রাখতে পারবেন। আবার এখানে এখানে তোমার বয়স কত, তোমার বয়স কত, তাহলে এখানে কি হচ্ছে যে তোমার বয়স কত, how old are you, তোমার বয়স কত, how old are you. তাহলে এইখানে how old are you দিয়ে তোমার বয়স জিজ্ঞাসা করছি। তাহলে এই বাক্যটা কিন্তু আমরা প্রতিদিনই জানি যে যখন আপনার এটা উত্তর যদি আমরা বলতে চাই যে I am thirty five or I am fifty or I am sixty, এইভাবে আপনি আপনার বয়স বলতে পারবেন। আগামী ক্লাসগুলোতে আমরা কিন্তু এই এই উত্তরগুলো করার চেষ্টা করবো। এটা দুটো ক্লাস নেব আমরা, আজকে নিচ্ছি এক পার্ট ওয়ান, আর সামনের দিন হলো পার্ট টু।
এবার how far মানে দূরত্ব, রাজশাহী হইতে তোমার বাড়ি কত দূর। আমরা বলি না যে অফিস হতে তোমার বাসা কত দূর, এখান থেকে তোমার বাসা কত দূর, এখান থেকে তোমার অফিস কত দূর, এরকম কিন্তু আমরা বলে থাকি। সেই ক্ষেত্রে যে দূরত্ব বোঝাতে how far, how far is your home from Rajshahi, তাহলে বলছে how far is your home from Rajshahi, তোমার বাসা হতে বা তোমার বাড়ি হতে রাজশাহী কত দূর, বা রাজশাহী হতে তোমার বাড়ি কত দূর। How often কতবার, অ্যাকচুয়ালি একটা কাজ কতবার ঘটে দিনের মধ্যে, মাসের মধ্যে, বছরের মধ্যে, এই কতবার কাজটা করা হয় এটা জানার ক্ষেত্রে কিন্তু how far ব্যবহার করা, how often ব্যবহার করা, actually sorry how how often বলতে কতবার কাজটি করা হয় এটা বলতে how often ব্যবহার হয়। তো তুমি দিনে কতবার নামাজ পড়ো, এই যে দিনে আমি কতবার নামাজ পড়ি এটা ব্যবহার করতে how often do you say your prayer, মানে তুমি কতবার নামাজ পড়ো, দিনে কতবার নামাজ পড়ো। তাহলে আশা করি এগুলো যদি আপনি ভালো করে খেয়াল করেন তাহলে কিন্তু ডব্লিউএইচ ওয়ার্ডের সমস্যাগুলো দূর হবে। এবার আমাদের থাকছে হুজ, which, what time আর হলো হুম, এই কয়েকটা আমরা বোঝানোর চেষ্টা করব যে whose, which, what time, whom এগুলো কিভাবে ব্যবহার করা হয়। অ্যাকচুয়ালি হুজ হলো পজেশন, মানে কারো অধিকারে কোনো কিছু থাকা, যেমন আমার অধিকারে কিছু আছে বা তার অধিকারে কিছু আছে, যেমন এই কলমটি আমার কাছে আছে, এই যে এটা আমার অধিকার আছে, এটা বলতে বোঝা গেল হুজ। এই এই যে হুজ বা অধিকার। এই গাড়িটি কার, মানে এই গাড়িটির মালিককে, মানে পজেশনটা একটা মালিক। তো হুজ কার is this, এই গাড়িটি কার, হুজ কার is this. এভাবে আমরা এই হুজ দিয়ে অনেকগুলো বাক্য তৈরি করতে পারবো। হুইচ মানে কোনটি, মানে অনেকগুলোর মধ্যে কোনটি আপনার পছন্দ, এটা চয়েসের মধ্যে হয়, পছন্দের মধ্যে হচ্ছে যে কোনটি আপনার পছন্দ। তুমি কোন গাড়িটি পছন্দ করো, তাহলে তুমি কোন গাড়িটি পছন্দ করো, এখানে which car, which car do you like, তুমি কোন গাড়িটি পছন্দ করো, which car do you like. আচ্ছা, এবার what time, what time মানে সময়, যেটা আমরা সময় জানতে চাই যে অনুষ্ঠানটি কখন শুরু হবে, গাড়িটি কখন ছাড়বে, ট্রেন কখন ছাড়বে, ট্রেন কখন আসবে, এই জিনিসটা জানতে চাই আমরা। তো তখন এই যে এক্সাক্ট টাইমটা যখন জানতে চাবো, এক্সাক্ট সময়টা, একদম সঠিক সময়টা যখন জানতে চাবো, তখন হবে what time will the bus start, bus কতটা সময় ছাড়বে, কয়টার সময়, এই যে বলছি বাস কয়টায় ছাড়বে অথবা বাস কয়টায়, এখানে স্টার্টের পরিবর্তে লিভও দিতে পারবেন আপনি। তো what time will the bus start, what time will the program start অথবা begin.
তাহলে সময় কত, এই সময় জানার ক্ষেত্রে আমরা অনেক সময় সময় জানি না যে এখন সময় কত বাজে, এখন কয়টা বাজে, এরকম। What time is it, তাহলে what time is it. তারপরে এই যে হুম দিয়ে আমরা বলছি যে হুম অবজেক্টিভ ফর্ম, তুমি কাকে পছন্দ করো, তাহলে হুম do you like, তুমি কাকে পছন্দ করো। এইভাবে আপনারা এই যে ডব্লিউএইচ word দিয়ে অনেক বাক্য আপনি তৈরি করতে পারবেন। তো ডাব্লিউএইচ এর প্রতিদিন ব্যবহার করুন এবং টেন্সটাকে ভালো করে জানুন, তাহলে ডাব্লিউএইচ কোশ্চেন সম্পর্কে আপনাদের সমস্যা থাকবে না। আমি শুধু একটা নমুনা ক্লাস দেখিয়ে দিলাম, এইভাবে অনেকগুলো সেন্টেন্স কিন্তু আপনাকে করতে হবে। আমি একটা করে দিচ্ছি, আপনাকে অনেকগুলো করতে হবে। তো আমাদের ডব্লিউএইচ word এর ওপর আবার নেক্সট ক্লাস আছে, এই ক্লাসটা দেখবেন, তাহলে ডাব্লিউএইচ কোশ্চেন সম্পর্কে আরো সমস্যা যেগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। আর কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন কিন্তু যে এটা আপনি এই ক্লাসগুলো বুঝতে পারছেন কিনা, আরও কি সমস্যা আছে কিনা। তা এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করেন, আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিন, তারাও যেন ভিডিওটা দেখে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।